কোন কোম্পানির? তুমি কোন কোম্পানির বলো? হ্যাঁ, কোন কোম্পানির?
তোমার এদিকে আসো, কথা বলে লাভ আছে?
এই দর্শক, এই যে ট্রাক, এটা কাভার ভ্যান, এই কাভার ভ্যানের তেল, তেল কাভার ভ্যান পেট্রোল পাম্পে দাঁড়িয়ে তেল।
এই ছেলে,
এই যে আমি আপনাকে দেখালাম এই গাড়ি নাম্বারে, এই গাড়ি নাম্বার থেকে এই গাড়ি ট্রাকটা এখানে এক জায়গা ভিড়িয়ে গাড়ির তেলটা, সব তেলটা বিক্রি করতেছে। এই গাড়ির গাড়ির তেলগুলো আবার এখানে গাড়ির তেলগুলো কিনতেছে। এই যে এই যে new Madina trans transport agency, new Madina transport agency, এরা এখান থেকে গাড়িটা পর্দা টানানোর ভিতরে ঢুকাইছে, ঢুকিয়ে এখান থেকে তেল বিক্রি করছে। এই যে তেল কিনছে যারা, এরা ওনারা তেল কিনছে। তো আমরা হাতে নাতে ওনাদেরকে ধরে ফেলি এবং তারা উনি কি বলতেছে যে ভাই আমার চাকরিটা খেয়েন না, কিন্তু উনি এই যে এই ট্রান্সপোর্টের গাড়িটা এখানে ভিড়িয়ে উনি ওখানে এখানে তেল বিক্রি করতেছে। তো আসলে আমরা হাতে নাতে ওনাদেরকে এখানেই আমরা ধরি। কেন তুমি এই মালিকরে ঠগাচ্ছ? এই এই বাবা, এই শোনো, তুমি কেন মালিকরে, তুমি তো বিশ্বাস করে, তোমাকে বিশ্বাস করে, হ্যাঁ ওই যে তেল তেল হ্যাঁ তেল ভিডিও আসছে, ভিডিও আসছে, তুমি কেন এইভাবে করছো? মালিক মালিকদের কেন ঠগাচ্ছ? ভাই আসলে আমি আপনাদের কথা বলতেছি এখানে। এই যে ভাই, আপনি আপনি কি এই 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 গাড়িগুলো হ্যাঁ তেল কিনতেছেন? হ্যাঁ,
এটা অনেক কিছু জিজ্ঞাসা করতে।
আচ্ছা, আমাদেরকে একটু ফোনটা দেন, আমাদেরকে একটু ফোনটা দেন, একটু লাউড দাও তো ভাই, একটু লাউড দেন, একটু লাউড দেন।
আর আমার
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
আমার ছবি তুলে কি করবেন?
হ্যাঁ ভাই,
না না, এটা কি অবৈধ না বৈধ?
প্লিজ একটু একটু আপনার নামটা বলেন প্লিজ,
আমি তো বলতে পারলাম আমি নতুন আছি।
একটু নামটা বলেন প্লিজ। কোন চ্যানেলের সেটা প্রশ্ন করা ই নাই, আপনি একটু আপনার নামটা একটু জানতে চাচ্ছি।
ক্রাইম পেট্রোল, ক্রাইম petrol.
মানে আপনি যে এই যে তেল চোরাই তেলের যে দোকান খুলে বইছেন, এটা বর্তমানে মানে কার পারমিশন নিয়ে চালাচ্ছেন একটু প্লিজ বলেন। জি, এটা কি থানায়, এটা কি থানায় অবগত আছে? আপনি আপনার আপনার কি এটা বৈধ? আপনার এই যে তেলের চোরাই তেল যে এইভাবে ই করেন, ব্যবসা করেন, এটা কি বৈধ?